নাগিন?
এ কি, আমি তো মানুষ, হঠাৎ করে সাপ হয়েছিলাম কেন?
তুমি মানুষ নও, তুমি সাপ।
না না, আমি সাপ নই, আমি মানুষ। এ সব তোমার কারসাজি। বলো তুমি কে?
আমার পরিচয় আর তোমার আসল পরিচয় সবকিছু আমি তোমাকে বলবো। এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আসছি।
রাজেন, আমি আমি এসব কি দেখছি? আমি হঠাৎ করে মানুষ থেকে সাপ হয়ে গিয়েছিলাম কেন?
তুমি মানুষ নও কামিনী, তুমি এক নাগিন।
এসব তুমি কি বলছো? আমি মানুষ নই, নাগিন?
আমি ঠিকই বলছি, এসো আমার সাথে।
তুমি এ কি?
তোমরা দুজন দুজনকে দেখে অবাক হচ্ছ, কারণ তোমরা দুজন দেখতে অবিকল একই রকম। কারণ তোমরা দুজন যমজ বোন।
যমজ বোন?
তোমরা নাগরাজ আর নাগরানীর কন্যা দুই নাগিন, আর আমি শীষনাগ। আমি সেই ছোটবেলা থেকে তোমাদের দুজনকে খুঁজে বেড়াচ্ছি আর প্রতিজ্ঞা করেছি, যেদিন তোমাদেরকে খুঁজে পাবো সেদিন নাগরাজ আর নাগরানীর হত্যার প্রতিশোধ দেব।
হত্যার প্রতিশোধ?